বাংলাদেশ বা সিঙ্গাপুর ফুটবল ম্যাচের টিকিট কিভাবে কাটবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। বাংলাদেশ বা সিঙ্গাপুর ফুটবল ম্যাচটি আগামী দশই জুন শুরু হবে। তো আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কিভাবে টিকিটটি সংগ্রহ করবেন সেই প্রসেসটি দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। সো টিকিট কাটার জন্য প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনার মোবাইল থেকে প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো এখান থেকে আমি প্রথমে মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। তারপর আপনি এখান থেকে দেখেন সার্চ অপশন আছে, আপনি জাস্ট এখানে সার্চ করে দিবেন টিকিফাই লিখে। সো টিকিফাই লাইভ লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ওয়েব পেজ চলে আসবে। সো এখান থেকে একটি ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটে কিন্তু আপনার টিকিট কাটতে হবে, অন্য কোথাও কিন্তু আপনার টিকিট পাবেন না। জাস্ট আপনাদের এই টিকিফাই ওয়েবসাইট থেকে কিন্তু টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য প্রথমে আপনাদের এই টিকিফাই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। সো টিকিফাই ওয়েবসাইটে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো একটু নিচ দিকে দেখেন এখান থেকে কিন্তু চলে আসছে বাংলাদেশ বা সিঙ্গাপুর ম্যাচের এএফসি এশিয়া কাপের যে national stadium Dhaka, price start from চারশো টাকা। প্রতি টিকিটের মূল্য কিন্তু চারশো টাকা করে আপনি দিতে হবে। আপনি এবং অন্যান্য টিকিটও কিন্তু কাটতে পারবেন এখান থেকে। আপনি জাস্ট টিকিট কাটার জন্য বাংলাদেশ বা সিঙ্গাপুর লেখার উপরে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর দেখেন আমার সামনে এরকম একটি পেজ ওপেন হলো। সো এখান থেকে দেখেন যে বাংলাদেশ বা সিঙ্গাপুর এফসি কাপ বাছা দু হাজার পঁচিশ, ভেন্যু দেখেন ঢাকা জাতীয় স্টেডিয়াম, তারিখ দশই জুন দু হাজার পঁচিশ, কিক অফ তো সন্ধ্যা ছয়টা খেলা শুরু হবে। সো আপনি জাস্ট একটু নিচ দিকে ইনস্টল করে দেখেন জেনারেল গ্যালারি ইস্ট লয়ার চারশো টাকা ticket, general gallery east upper চারশো টাকা টিকিট এবং ক্লাব হাউস টু দুই হাজার টাকা টিকিট। সোল্ড আউট, এটা কিন্তু শেষ হয়ে গেছে। আপনাদের যেগুলো শেষ হয়ে গেছে এগুলো কিন্তু সোল্ড আউট লেখা দেখাবে। সো টিকিট কাটার জন্য প্রথমে দেখেন আমি আপনাদের জাস্ট একটা দেখিয়ে দিই। সো এখান থেকে বাই now option চলে আসছে, দেখেন আপনি জাস্ট প্রথমে এখান থেকে বাই নাও অপশনে ক্লিক করে দিবেন। সো এখান থেকে কিন্তু সার্ভারটি একটু সমস্যা করতেছে, যেহেতু অনেকেই টিকিটটি সংগ্রহ করতেছে সেই জন্য কিন্তু সার্ভারটি সমস্যা করতেছে। আপনারা জাস্ট ওয়েট করবেন, এখান থেকে ওয়েট করলে কিন্তু আপনার টিকিট কাটতে পারবেন। টিকিট কাটার জন্য আপনাদের মোবাইল নাম্বার, জিমেইল, ইমেল দিতে হবে এবং তারপর কিন্তু আপনার যে কোনো হোয়াটসঅ্যাপ বা নাম্বার থেকেও কিন্তু টিকিটটি সংগ্রহ করতে পারবেন। সো এভাবে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে গিয়ে বাংলাদেশ বা সিঙ্গাপুর ম্যাচের ফুটবল খেলার টিকিটটি সহজেই কাটতে পারবেন।